তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালে থার্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস 5 তথা পঞ্চম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটি পেজে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার 35 নম্বর পেজের 3 নম্বর সেট বারাসাত MGM high school, এই স্কুলের প্রশ্নপত্রটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণ বাক্যে লেখো। 1.1 দাগে চট্টগ্রাম ড্যাশ থেকে মুক্ত এমন এক ঘোষণা করেছে সেই ছেলের দল, শূন্যস্থান বসবে অপশান কতে ইংরেজ শাসন থেকে। 1.2 দাগে কুড়োরাম হলো অপশান গয়ে দিনু ভট্টাচার্য। 1.3 দাগে চান্দিয়ালটা বোধ হয় একটু ড্যাশ হাসলো, শূন্যস্থানে বসবে অপশান কয়ে মুচকি হাসলো। 1.4 দাগে বোম্বাগড়ের রাজা কবিতায় রানীর দাদা, অপশান ক্ষয়ে পাউরুটিতে পেরেক ঠোকেন। 1.5 দাগে সে মুখুকু যে চায়, অপশান ক্ষয়ে পিছলে পড়া ও হোঁচট খাওয়া নেই এমন পথে গড়িয়ে যেতে। 1.6 দাগে একলা কবিতায় সমস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত ঝরতে থাকে, অপশান গয়ে গাছের পাতা। 1.7 দাগে আমি যখন একলা থাকি রেখাঙ্কিত পদটি, অপশান গয়ে বিশেষণ। 1.8 দাগে প্রথম পুরুষের একটি উদাহরণ হলো অপশান ক্ষয়ে ওর। 1.9 দাগে ঈষৎ এর উপযুক্ত বিপরীত শব্দ হলো অপশান কয়ে অধিক। 1.10 দাগে তুমি কি আমার কথা শুনতে ড্যাশ, অপশান ক্ষয়ে চাও, শুনতে চাও। 1.11 দাগে তুই কেমন করে জানলি, অপশান ক্ষয়ে প্রশ্নবোধক বাক্য। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। 2.1 দাগে মাস্টারদার নেতৃত্বে কতদিনের জন্য চট্টগ্রামকে বিদেশি শাসনমুক্ত করা হয়েছিল? 3 দিনের জন্য। 2.2 দাগে গোপালকে কে ভোরবেলা তালদিঘির ধারে দেখেছিল? তাদের গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওরা। কি হলো, কি বললাম? তাদের গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওরা। 2.3 দাগে আকাশের দুই বন্ধু গল্পটির লেখকের নাম কি? সঠিক উত্তর শৈলেন ঘোষ, শৈলেন ঘোষ। 2.4 দাগে অষ্টপ্রহর শব্দের অর্থ কি? সারা দিন রাত। 2.5 দাগে ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? প্রেমেন্দ্র মিত্রের। 2.6 দাগে একলা কবিতাটি কবি শঙ্খ ঘোষের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আমায় তুমি লক্ষ্মী বলো।
2.7 বিপরীত শব্দ লেখ। ঋজু ঋজু বক্র, অগ্রজ অনুজ। 2.8 দাগে বাক্য রচনা করো। 2.8.1 গৃহস্থ। গৃহস্থ কি না শ্যামবাবু একজন সাধারণ গৃহস্থের মানুষ। শ্যামবাবু একজন সাধারণ গৃহস্থের মানুষ। 2.7.2 অগ্রজ, সরি 2.8.2 জোনাকি। জোনাকি রাতের আকাশে জোনাকি দেখতে ভালো লাগে। রাতের আকাশে জোনাকি দেখতে ভালো লাগে। 2.9 পুরুষ কাকে বলে? সাধারণভাবে পুরুষ কথার অর্থ হল পুংলিঙ্গ জাতীয় প্রাণী। ব্যাকরণে পুরুষ কথার অর্থ হল ক্রিয়ার আশ্রয়। 2.10 পদ পরিবর্তন করো। 2.10.1 শাসিত থেকে শাসন। 2.2.10.2 মুক্তি থেকে মুক্ত, মুক্তি থেকে মুক্ত। 2.11 দাগে পড়েছে খেয়েছে এই শব্দগুলি কোন কোন শব্দ থেকে এসে এরকম চেহারা পেয়েছে? উত্তর, পড়েছে খেয়েছে এই শব্দগুলি যথাক্রমে পড়েছে ও খেয়েছে শব্দ থেকে এসেছে, এরকম কথ্য রূপের চেহারা পেয়েছে। 3 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। 3.1 আগুন লাগিয়াছে টেলিফোন আর টেলিগ্রাফ অফিসেও, কারা কেন এমন করেছিল? চট্টগ্রাম শহরের অল্পবয়সী কিছু ছেলে প্রশ্নে দেওয়া কাণ্ডটি করেছিল। তাদের এমন কাণ্ড করার পিছনে মূল কারণ ছিল চট্টগ্রামকে ইংরেজ শাসন থেকে মুক্ত করা। 3.2 দাগে তাল নবমী গল্পে জটি পিসিমার পরিচয় দাও। তাল নবমী গল্পে জটি পিসিমা হলেন গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী। তার ভালো নাম হরিমতি। গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে জটি পিসিমা বলে ডাকে। 3.3 দাগে কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? উত্তর, কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা আর থাকে তার ভেতর দিয়ে চলে যাওয়ার রাজপথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছের ঝরাপাতা, এমনকি শাল বা তাল সুপারির বনও কবির সঙ্গে থাকে। 3.4 দাগে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কোন কবির? সুকুমার রায়ের কোন কবিতার অংশ? বোম্বাগড়ের রাজা। কে কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে? রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে। 4 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, যে কোনো একটি। 4.1 আকাশের দুই বন্ধু গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ কিভাবে ফুটে উঠেছে তা লেখো।
গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ ফুটে উঠেছে নানাবিধ বর্ণনার মধ্য দিয়ে। গল্পে বলা হয়েছে, একটি বীজ মাটিতে পুঁতলে তার থেকে নতুন গাছ জন্ম নেয়। গাছটি ধীরে ধীরে সবুজ পাতা ছড়িয়ে হাওয়া দোলে। এক সময় সেই গাছের ফুলের কুঁড়ি থেকে ফুল ফোটে। পাখির বাসায় মা পাখি বসে তার ডিমে তা দেয়। কিছুদিন পর সেই ডিম ফুটে ছানাপোনা কিচির মিচির ডাক দিয়ে বেরিয়ে পড়ে। এরপর তারা হাঁ করে আকাশের দিকে মুখ তোলে, মায়ের কাছে খাবার চায়। একদিন বড় হয়ে তারা আকাশে বাহারি পাখা ছড়িয়ে ডানা মেলে উড়ে যায়। 4.2 বর্ষা রাতে গোপাল কি স্বপ্ন দেখেছিল? তার সেই স্বপ্ন কি সত্যি হয়েছিল? ক্ষুদিরামের দুই ছেলে নেপাল ও গোপাল। ক্ষুদিরাম গরিব গৃহস্থ, বর্ষায় বাড়িতে দুদিন হাঁড়ি চড়েনি। না খেতে পেয়ে দুই ভাই সংসারের উপর বিরক্ত। এমন সময় তারা চুনির কাছ থেকে জানতে পারে আগামী মঙ্গলবার তাল নবমী ব্রত উপলক্ষে জটি পিসিমার বাড়িতে পাড়ার সকলের নিমন্ত্রণ। নেপাল ও গোপাল নিমন্ত্রণ পাওয়ার আশায় জটি পিসিমাকে তাল দেওয়ার কথা ভাবে। গোপাল বর্ষার ভোরে ঘুম থেকে ওঠে, এক হাঁটু জল কাদা মাড়িয়ে সাপের ভয়কে উপেক্ষা করে পিসিমাকে বিনা পয়সায় তাল সংগ্রহ করে দিলেও সে নিমন্ত্রণ পায় না। যখন পাড়ায় সকলে একে একে নিমন্ত্রণ খেতে যায়, তখন অভিমানে দুঃখে গোপালের চোখ জলে ভরে ওঠে। এত কিছু করেও তারা গরিব বলে নিমন্ত্রণ না পাওয়ায় তাদের প্রত্যাশা ব্যর্থ হয়, অর্থাৎ স্বপ্ন ব্যর্থ হয়। আচ্ছা, এই যে বর্ষা ঋতুতে গোপাল কি স্বপ্ন দেখেছিল না, তাল নবমী উপলক্ষে জটি পিসিমা তাদের নিমন্ত্রণ করবে এই স্বপ্ন দেখেছিল। আর বলছি, তাল নবমী উপলক্ষে জটি পিসিমা তাদের নিমন্ত্রণ করবে এই স্বপ্ন দেখেছিল। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, যে কোনো একটি। 5.1 বোম্বাগড়ের রাজা কবিতাটি পড়ে সেখানকার মানুষজন ও তাদের নিয়মকানুন সম্পর্কে যা জেনেছ তা নিজের ভাষায় লেখো। কবি সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা কবিতাটি একটি উদ্ভট হাস্যরসযুক্ত কবিতা। কবিতায় আমরা একটি মজার দেশের কথা পাই, যার নাম বোম্বাগড়। সেই দেশের রাজা তথা সাধারণ মানুষ সবাই খুব অদ্ভুত ধরনের। সেখানকার রাজা ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা বাঁধিয়ে রাখেন। রানী দিনরাত মাথায় বালিশ বেঁধে রাখেন। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকেন। সেখানে সর্দি হলে সবাই ডিগবাজি খায়। জ্যোৎস্না রাতে তারা পায়ের বদলে চোখে আলতা মাখে। পণ্ডিতেরা ডাক টিকিটকে তাদের টাকে আটকায়। রাজার মন্ত্রী সেখানে রাজার কোলে বসে কলসি বাজায় আর সিংহাসনে ভাঙা শিশি বোতল উছলে। রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে এবং খুড়ো হুঁকোর মালা পরে নাচ করেন। সেখানে এইসব মজাদার কাণ্ড কারখানা। তাই এইগুলি পড়ে আমরাও খুব মজা পেয়ে লেগেছে, আমারও খুবই মজা লেগেছে এবং সেই অনাবিল হাস্যরসের কবিতাটি আমি খুব উপভোগ করেছি।
5.2 দাগে মিষ্টি কবিতাটির কবির নাম কি? প্রেমেন্দ্র মিত্র। কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ। মিষ্টি কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। কবি প্রেমেন্দ্র মিত্র তার মিষ্টি নামক কবিতাটির মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে কষ্টের বিনিময়ে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। তিনি বলেছেন যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সে আকাশ আমাদের ভালো লাগে না। যে পথে কেউ পিছলে পড়ে না, হোঁচট খায় না, সে পথে চলতে কোনো সুখ নেই। সেই পথে গড়িয়ে যেতে কেউ মজা পেলে সে মূর্খ। চড়াই উতরাই পার হওয়া বহু দূরগামী। রাস্তা, ঝড় বৃষ্টি, রোদ্দুরময় আকাশ সকলের প্রিয়। আখ চিবিয়ে কষ্ট করে রস খেতে হয় বলে আখ অত্যন্ত মিষ্টি লাগে। আসলে কষ্ট করে যা অর্জন করতে হয়, জীবনের মাধুর্য, সার্থকতা সেই সব প্রাপ্তিতেই লুকিয়ে থাকে। 6 দাগে পত্র রচনা করো। বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। দেখো তোমরা এখানে তোমার বন্ধুর নাম লিখবে, বুঝতে পেরেছো? প্রিয় তোমার বন্ধুর নাম লিখবে, দিয়ে এখানে তোমার ঠিকানা দেবে, বুঝতে পেরেছো? তুমি যেখানে থাকো সেখানকার ঠিকানা দেবে। লিখবে এইভাবে, তুই কেমন আছিস? আজই বিকেলবেলা তোর চিঠি হাতে এসে পৌঁছলো। গত 5ই সেপ্টেম্বর আমাদের বিদ্যালয়ে শিক্ষক দিবস পালিত হয়েছিল। সেই অনুষ্ঠানের বিবরণ জানিয়ে আজ তোকে এই চিঠি লিখছি। শিক্ষক দিবস দিনটি আসলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। তাকে শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর এই দিনটিকে শিক্ষক দিবসের মর্যাদা দেওয়া হয়। প্রতিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই দিনে তাদের শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানায় এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। আমাদের বিদ্যালয়েও সেই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। প্রতিটি ক্লাসের ছাত্ররা গান, আবৃত্তি ইত্যাদি পরিবেশন করেছিল। আমি ডাকঘর আর নাটকের অমল চরিত্রে অভিনয় করেছিলাম। পরের চিঠিতে তুইও তোর বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের বিবরণ জানাস, কাকু ও কাকিমাকে আমার প্রণাম জানাস, আর তুইও আমার অনেক ভালোবাসা নিস। ভালো থাকিস। ইতি তোমার নাম, ইতি তোমার নাম লিখবে, বুঝতে পেরেছ? আর এটা হচ্ছে তোমার বন্ধুর ঠিকানা দেবে, এখানে তোমার বন্ধুর ঠিকানা, বুঝতে পেরেছো? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।